আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা, দেশ বিদেশের যারা দর্শক ভাইয়েরা আছেন, তাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ছোট্ট দু একটি কথা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আছি এখন ব্রাহ্মণবাড়িয়ায়, ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানায় একটা মসজিদকে কেন্দ্র করে আজকে আমরা একত্রিত হয়েছিলাম যে বিশেষ করে বাংলায় খুতবা আর আজান নিয়ে আর মাযহাব মানার মানে বাধ্যবাধকতা অথবা মাযহাব মানতেই হবে কিনা এই বিষয়ের উপরে আমরা একত্রিত হয়েছিলাম।
প্রয়োজনীয়।
তো উভয় পক্ষ আমরা একত্রিত হয়েছিলাম ইউনো সাহেবের দাওয়াতি মেহমান হিসাবে আমরা ছিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আল মাদানী হাফিজাহুল্লাহ, শেখ ডক্টর মুসলিহুদ্দিন উনি আছেন, শেখ মুফতি মুনির উদ্দিন সাহেব, আমি মুকাররম বিন মুহসিন ছিলাম, আতাউল্লাহ বিন জমশেদ, আমরা সবাই উপস্থিত হয়েছিলাম। দশটার পরে আমাদেরকে সময় দিয়েছিলেন, আমরা উপস্থিত হয়েছি। তো দুঃখের বিষয় হলো ওই পক্ষ থেকেও কিছু ভাইরা এসেছিলেন। তো ওই জায়গাতে ইউনো সাহেব আজকে ডিসি সাহেবের জরুরি আহ্বানে ডিসি সাহেবের সাথে মিটিং থাকার কারণে উনি চলে গেছেন দশটার সময় এবং বলে গেছেন আমাদেরকে যে যেহেতু আজকে ডিসি সাহেব ডেকেছেন এজন্য আমরা আমি আজকে বসতে পারছি না, যদি বসতে হয় পরবর্তী আবার আরেকটি সময় দেব। এরপরেও আমরা ওখানে থেকে উপস্থিত হয়ে আমাদের ডক্টর সজীব ভাই আছেন, ডক্টর সজীব ভাই উনি সরাসরি ইউএনও সাহেবের সাথে ফোনে কথা বলেছেন যে স্যার আমরা এখন এখানে উপস্থিত, কি করব আমরা? তো উনিও একই কথা সেম ল্যাঙ্গুয়েজ ওনার সামনেও বলেছেন যে না আমরা আমি আজকে থাকতে পারবো না, যেহেতু ডিসি স্যার ডেকেছেন, আমি ব্রাহ্মণবাড়িয়া শহরে ডিসি সাহেবের কাছে চলে আসছি, আজকে বসতে পারবো না, যদি বসার প্রয়োজন হয় তাহলে আমরা জানাবো। তো সর্বশেষ আপডেট আমাদের এটাই ছিল। আর ওখানে আমাদের বিশেষ করে আমাদের মুহতারাম ডক্টর মুসলিহুদ্দিন সাহেব, ওখানে আপনারা চিনেন যে লুৎফর রহমান ফরাজি, ওনার সাথে কোলাকুলি করে কথাবার্তা বলে যে এই বিষয়গুলো আমাদের আর কতদিন চলবে, তো উনিও কিছু বলেছেন। তো উভয় পক্ষে আমরা শান্তভাবে সেখান থেকে এসেছি। তো শেষ কথা, শেষের যেটা অংশ, আমরা যখন চলে আসতেছিলাম অযথা তারা একটু হট্টগোল করার চেষ্টা করতেছে যে ওরা চলে যাচ্ছে, কিন্তু যে ছিল সর্বশেষ কথা। তো আমি সবাইকে কিছু কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আল মাদানীকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
সালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানার সৈয়দটোলা গ্রামে নবনির্মিত একটি সহি আকীদা মসজিদকে কেন্দ্র করে আমরা এসেছিলাম। সেখানে নতুন মসজিদ, তারা সহি আকীদা এবং সহি আমল, কোরআন এবং সহি হাদিস ভিত্তিক তারা আমলের জন্য এই মসজিদটা করেছে এবং সেই মোতাবেক তারা পাঁচ মাস যাবৎ তারা ওইভাবে মসজিদের কার্যক্রম পরিচালনা করে আসছে। ইতিমধ্যে স্থানীয় কিছু ব্যক্তিবর্গ বা হুজুররা সেখানে বিশৃঙ্খলার চেষ্টা করতেছিল। তারা মানে বাংলায় খুতবা, আসলে বাংলায় খুতবার অর্থ হলো এটা যে আমাদের সমাজে তো তিনটা খুতবা দেওয়া হয় যা নিষিদ্ধ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা সম্পূর্ণ নিষিদ্ধ। তাহলে কি করতে হবে? খুতবা আর বয়ান, আমাদের দেশে যে তৃতীয় খুতবা হিসেবে বয়ান বলা হয়, সেই খুতবা আর বয়ান একসাথে হবে। এইটা হলো এই মসজিদের দর্শন, যা কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক আমল। আর তৃতীয় খুতবা যেটা বয়ান অন্যান্য মসজিদে চলে, এটা নিষিদ্ধ এবং এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম বহির্ভূত। আল্লাহ রসুল দুইটা খুতবা দিতেন। এখন এইটাকে কেন্দ্র করে প্রচলিত মসজিদগুলোতে যেভাবে হচ্ছে সেইভাবে কেন হয় না, কোনো দলিল কোনো যুক্তি ছাড়াই এই আমলের বিরোধিতা করতে যেয়ে তারা মসজিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল। তো ওইখানের প্রশাসন বা সেই জায়গার প্রশাসন তারা এই গণ্ডগোল বা এই ষড়যন্ত্র মেটানোর জন্য দুই পক্ষের পাঁচজন পাঁচজন করে আলেম তারা আহ্বান করেছিলেন। সরাসরি ইউএনও সাহেব এবং ডিসি এবং ওসি সাহেবেরও এই ব্যাপারে মত ছিল বা তারা একমত হয়ে এই সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু দেখা গেল যখন আমরা আসলাম বসার জন্য, তখন যে কোনো কারণে হোক ডিসি সাহেবের সাথে মিটিং করার জন্যে উনি জরুরি ভিত্তিতে চলে গেলেন, অর্থাৎ ইউএনও সাহেব। তা আমরা ইউএনও সাহেবের অফিসের কাছে গেছি, কিন্তু উনি এই এই অজুহাত দিয়ে চলে গেছেন আর বা এই প্রয়োজনে উনি চলে গেছেন, যার জন্য আর একসাথে উভয় পক্ষের আলেমদের বসা হয় নাই। তো আমরা মনে করছি এটাও একটা কারণ হইতে পারে, যদিও উভয় পক্ষের পাঁচজন পাঁচজন করে বসার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে বহু জনগণ সেখানে একত্রিত হয়েছে। বিশেষভাবে আমাদের যারা আর এক পক্ষ বা আমাদের যারা কি বলে প্রতিপক্ষ হিসেবে এসেছিলেন লুৎফর ফরাজী সাহেবের নেতৃত্বে, দেখা যাচ্ছে যে অসংখ্য সব লোকজন ওখানে আনাগোনা, তারা
চারিদিকে মাদ্রাসা শিক্ষক।
সবাই এক জায়গাতে
বিভিন্ন মাদ্রাসার শিক্ষক ছাত্র। সম্ভবত ইউএনও সাহেব এটাও অনুভব করে থাকতে পারেন যে এত লোকের সমাগম হয়তো গণ্ডগোল হইতে পারে, যার জন্য উনি এটা মুলতবি ঘোষণা করে উনি ডিসি সাহেবের মিটিংয়ে চলে গেছেন।
সামনে একটা ডেট হতে পারে আর কি।
আমরা আমরাও সেখান থেকে চলে এসেছি, কারণ আমাদেরকেও বলা হয়েছে যে আপনারা এখান থেকে চলে যান।
হুম।
পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, ইউএনও সাহেবের পক্ষ থেকে বলা হয়েছে, এবং পরবর্তীতে যদি আবার ডাকাডাকি হয় তাহলে আমরা খবর দেব। এর ভিত্তিতে আমরা আমরা সেখান থেকে বিদায় নিয়ে চলে আসছি। সবাইকে সবার নলেজে দিয়ে, প্রশাসনের নলেজে দিয়ে প্রশাসনের নলেজে দিয়ে তাদের পরামর্শে আমরা চলে এসেছি। তো আলহামদুলিল্লাহ এই হলো অবস্থা। তো এখানে যে
লাস্টের বিশৃঙ্খলা
হ্যাঁ
খুব সংক্ষেপ সংক্ষেপ।
আচ্ছা মনির ভাই, বাকিটুকু আরেকজন বলবেন।
আলহামদুলিল্লাহ, তো এখানে আমরা যে পরিস্থিতিতে আমরা সেই জায়গা থেকে এসেছি সেটার সংক্ষিপ্ত আপনাদের কাছে ব্যাখ্যা দিলাম। আমাদের আর এক ভাই আলহামদুলিল্লাহ মুফতি মনিরুদ্দিন সাহেব, উনি আমার চেয়ে আরও সুন্দর করে বলতে পারবেন এই বিষয়ে, ওনাকে বলার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত ভাইরা আমার, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর যে প্রশাসন সবসময় চায় শান্তি শৃঙ্খলা, আর আহলে হাদিসরা হচ্ছে শান্তি শৃঙ্খলার প্রতীক। সমগ্র বাংলাদেশ না, সমগ্র বিশ্বে আহলে হাদিসরা কোনো জায়গায় গণ্ডগোল ফাসাদ করে না। আমরা বহু জেলায় মুখোমুখি হয়েছি, সহ অবস্থানের প্রস্তাব আমাদের নেতৃবৃন্দ দিয়েছেন এবং সহ অবস্থান আল্লাহর রহমতে যে জেলায় বৈঠক হয়েছে হয়েছে। এখানে বৈঠক আমরা করতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা না, প্রশাসন করাতে পারে নাই, এজন্য আমরা দুঃখিতও না, ব্যথিতও না। কিন্তু সহ অবস্থানের জন্য আমাদের নেতৃবৃন্দ কথা বলছে প্রতিপক্ষের সামনেই, এবং উত্তেজিত হয়ে প্রতিপক্ষ যতই পরিবেশ নষ্ট করার চেষ্টা করছে, আহলে হাদিস নেতৃবৃন্দ তত ধৈর্য ধারণ করে পরিস্থিতিটা অত্যন্ত ঠান্ডা রাখতে চেষ্টা করেছে। ডিসি সাহেবের সাথে, এসপি সাহেবের সাথে মোবাইলে দফায় দফায় আমাদের কথাবার্তা হয়েছে। তারা আমাদের নিরাপত্তার জন্য, শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেছে এবং সামনে পরিবেশ ভালো হলে ইনশাআল্লাহ তারা আশ্বাস দিচ্ছেন বৈঠকের। তবে যে মসজিদের জায়গা আহলে হাদিসরা ওয়াকফ করেছেন সে মসজিদ আহলে হাদিসরাই পরিচালনা করবে, ইমামতি আহলে হাদিসরাই করবে। এ ব্যাপারে ডিসি স্যার আমাদেরকে অত্যন্ত সুন্দরভাবে আশ্বস্ত করেছেন এবং ওই মসজিদ মসজিদ দখলের জন্য আর কোনো সুযোগ কারো থাকবে না, এ ব্যাপারে পর্যাপ্ত তারা আইনগত ব্যবস্থা নেবেন। এজন্য আমরা অত্যন্ত আনন্দিত, খুশি। ধন্যবাদ প্রশাসনকে, ধন্যবাদ ডিসি সাহেবকে, এসপি সাহেবকে, ইউনো সাহেবকেও ধন্যবাদ। এবং শান্তি শৃঙ্খলা রক্ষা করে যে আজকের এই অনুষ্ঠানটা আমরা সম্পন্ন করতে পেরেছি, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আমাদের সাথে রয়েছেন ডক্টর মুসলিউদ্দিন সাহেব, আকরামুজ্জামান বিন আব্দুল সালাম সাহেব এবং মোকাররম ভাই এবং আরও অনেকে আগে কথা বলছেন। এখন মহতারাম ডক্টর মুসলিউদ্দিন সাহেব আমাদের এই ব্রিফিংয়ের সমাপ্তি ঘোষণা করবেন। তবে হতাশ হওয়ার কিছু নেই, যে জেলায় আমরা সহ অবস্থান কায়েম করতে গেছি সহ অবস্থান সেখানে কায়েম হয়েছে। যাদের হটকারিতার ইচ্ছা ছিল এবং গোলযোগ সৃষ্টি করার জন্য যারা চেষ্টা করেছে কোনো জেলায় পারে নাই। প্রশাসনিক সহযোগিতায় আমাদের ধৈর্যের কারণে কোনো জেলায় পারে নাই। এই ব্রাহ্মণবাড়িয়ায় ইনশাল্লাহ রক্তপাত ঘটাতে পারবে না, বিশৃঙ্খলা করতে পারবে না এবং মসজিদ দখল করতে পারবে না চর দখলের মতো। এখানেও ইনশাল্লাহ কোরআন এবং সহি হাদিসের পতাকা নিয়ে আমাদের দিনী ভাইরা সামনে অগ্রসর হবে, পিছনে যাবে না। আজকের যতটুকুন হয়েছে তাতে আল্লাহ আমাদের অনেক আগাই দিয়েছেন, সামনে ইনশাল্লাহ আরও অগ্রসর হব, আল্লাহ আমাদের সাহায্য করবেন এই আশাবাদ ব্যক্ত করে এখন আমাদের এই ব্রিফিং অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছেন ডক্টর।